গরুটা বেচা হয়ে গেল। এটা এটা এটা। দর্শক, মাওনা গরুহাট থেকে কিন্তু মাত্র এই লাল কালারের সুটামদের সুন্দর গরুটি বিক্রি হয়ে গেল। কত টাকা বিক্রি হলো আপনারা জানতে পারবেন, আগে গরুটাকে ভালো করে দেখেন। খুবই সুন্দর একটি গরু কিন্তু মাওনা গরুহাট থেকে মাত্র বিক্রি হয়ে গেল। কাকা, আপনার কি গরু এটা?
জি।
কত টাকা বিক্রি করলেন?
বেচছে এটা ৮৪,০০০।
৮৪ হাজার টাকা কিন্তু বিক্রি হলো গরুটা। গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু চারটা।
চারটা, সবগুলো কি বিক্রি করতে পারছেন?
না, করে নাই।
করেন নাই। আজকের বাজার পরিস্থিতি কিরকম দেখছেন?
বাজার একটু নর্মালি আছে।
নর্মালি আচ্ছা, মানে উচ্চ গতিত নয়, হাই লো গতিত নয়, মিডিয়াম।
মিডিয়াম ভাবে আছে।
মিডিয়াম বাজার আছে না?
জি।
আচ্ছা, তো দর্শক দেখছিলেন সেই গরুটা। গরুটা কত কত টাকা বিক্রি হলো আপনারা জানতে পারছেন। যিনি কিনলো তার সাথে একটু কথা বলবো। কিনলো কে ভাই? টাকা কিনছেন? কোথা থেকে আসছেন?
রোজলাবর।
গরুটা কি কাটার জন্য কিনলেন নাকি নিজে পায়লা বিক্রি করবেন, কোরবানিতে প্রস্তুত করবেন নাকি কোরবানিতে ছাড়ার জন্য?
পালা লাগে।
কত টাকায় কিনলেন?
৮৪।
৮৪ হাজার টাকায়। আজকের বাজার কিরকম দেখছেন?
ভালোই।
ভালো। বাজার কি হাই আছে না লো আছে?
মিডিয়াম।
মিডিয়াম মোটামুটি। তো দর্শক শুনছিলেন, আজকের বাজার কিন্তু মোটামুটি আছে। মাওনা গরুর হাটে আমি কিন্তু বর্তমান অবস্থান করতেছি। যারা গাজীপুর, মাওনা বা ময়মনসিংহের আশেপাশে আছেন, ফুলবাড়িয়ার আশেপাশে আছেন, তারা কিন্তু এসে কিন্তু এখান থেকে গরু নিতে পারবেন।